এই যে বাদিকে দেখুন, আপনার বাদিকে, আপনার বাদিকে।
পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
স্যার, ওনাদের সবাই আমি এখানে
কিন্তু তোমরা ব্ল্যাক হবে,
এসছে।
ছবিটা ব্ল্যাক আসবে।
তাহলে চারগ্রামে এই ল্যান্ডটা প্রত্যেকটা মনিটর থেকে সিস্টেমে যাচ্ছে আর কি। এই ল্যান্ডটার মাধ্যমে ইনফরমেশনটা ফিড হচ্ছে এবং সেই সেইটা আমরা পুরোটা বা অন্য যে যে জায়গা থেকে আমি দেখছি ইন্টারফেস থেকে সেখান থেকে দেখতে পাচ্ছি। এটা যেমন মনিটরটার সাথে আছে, সেরকম এই ল্যান্ডটাই ভেন্টিলেটরটার সাথে লাগছে আর কি, যাতে এই দুটো জিনিসের ইনফরমেশন পুরোটা আমার কাছে পৌঁছায়। এবং এটা ইন্টিগ্রেটেড, মানে জিনিসটা স্ট্রাকচারটাই এভাবে বানাতে হয়েছে। যে কোনো কোয়ালিটি আইসিইউতে স্ট্রাকচার, প্রসেস, আউটকাম এটা নিয়ে আমরা চিন্তা করি। তো স্ট্রাকচার যতটা অর্গানাইজেশন থেকে আমাদের দেওয়া হয় তার উপরে আমাদের প্রসেস নির্ভর করে এবং তার উপরে পেশেন্টের আউটকাম নির্ভর করে।
মানে কতটা সুবিধা আছে এটা করার ফলে?
এটা করার পরে অবশ্যই সুবিধা হয়েছে। আগে যেটা সারেঙ্গি স্যার বলছিলেন যে আগে ধরুন যে অনসাইট আছে তাকে একটা ছবি তুলে আমাকে পাঠাতে হতো, সেই জায়গায় আমি নিজে সব পেশেন্টকে কন্টিনিউয়াসলি চব্বিশ ঘন্টা দেখতে পাচ্ছি। এটা তো অবশ্যই সুবিধা।
এটা কি পেশেন্টও দেখতে পাচ্ছে একসাথে?
পেশেন্ট দেখতে পাচ্ছে না, এটা আমরাই দেখতে পাচ্ছি।
পেশেন্ট দেখাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ডাক্তারবাবু দেখতে পাচ্ছেন কিনা এবং যে ডক্টর ডিস্টেন্স থেকে দেখতে পাচ্ছেন কিনা।
আচ্ছা
স্মার্ট আইসিইউ বেনিফিট হচ্ছে যখন ট্রিটমেন্টটা কালেকটিভলি হবে। কালেকটিভলি মানে চার পাঁচজন ডক্টর একসাথে বিভিন্ন জায়গা থেকে একটা কালেকটিভ ডিসিশন নেবে, নিয়ে ট্রিটমেন্টটা করবে, সেটাই হচ্ছে।
বিষয় আইসিইউটা ডাক্তারবাবুদের বাড়িতে পৌঁছে যাচ্ছে, আইসিইউটা আইসিইউতে আর বাধ্য থাকলো না, এটা আমাদের বাড়িতে পৌঁছে যাচ্ছে।
আচ্ছা,
সেখান থেকেই আমরা বলতে পারছি যে বাড়িতে হোক, আমি ছুটিতে হোক, যে কোনো জায়গায় আমি একটা জায়গায় গেছি যেখানে হয়তো পেশেন্ট থেকে অনেক দূরে, কিন্তু যার আন্ডারে আছেন তিনি মনে করছেন আমার ইনপুটটা পাওয়া দরকার, সেখানে আমি পেশেন্ট না দেখে কিছু বলতে পারবো না, এই জায়গাটা কিন্তু এখন আর নেই। তার কারণ পুরো ছবিটা আমার কাছে পৌঁছে গেছে, আমি সেখান থেকে রিয়াক্ট করতে পারবো যে এইটা কিন্তু এই জিনিস করা উচিত।
মানে ছবি দেখাও যা আর সামনে থেকে পেশেন্ট দেখা ব্যাপারটা কি এক?
বিষয়টা হচ্ছে পেশেন্টের সমস্ত ইনফরমেশন এটার মধ্যে চলে যাচ্ছে।
আচ্ছা।
আস্তে আস্তে আমি যে কথাটা বলছিলাম, একটা সময় আমরা যখন শুরু করেছিলাম তখন নাড়ি দেখে চিকিৎসা হতো, সেই তার মধ্যে থেকেও কিন্তু ভীষণ ভীষণ দারুণ ইনফরমেশন আমরা পেতাম, সেটাকে অস্বীকার করার জায়গা নেই। এখন আপনার যদি মাথা হয়, প্রথমে আপনি মাথা ব্যথা হয়, আপনি কিন্তু প্রথমেই বলবেন আমার একটা সিটি স্ক্যান হয়েছে কি না, অর্থাৎ ইনফরমেশন। আজ থেকে কুড়ি বছর আগে কলকাতা শহরে, পঁচিশ বছর আগে কলকাতা শহরে সিটি স্ক্যানের এত ইয়ে ছিল না, অ্যাভেলেবিলিটি ছিল না। সেরকমই আস্তে আস্তে টেকনোলজি, আপনার হাতে স্মার্টফোন, আজ থেকে পনেরো বছর আগে কুড়ি বছর আগে ভাবুন একটা ট্রাঙ্ক কল করা, নাম্বার দিয়ে বসে থাকা, আজকে তো আপনি পাঁচ মিনিটের মধ্যে আমার কথাটা আপনার বাড়িতে পেয়ে যাচ্ছেন। আপনারা যখন প্রফেশন শুরু করেছিলেন তখন কি এই সুযোগ ছিল?
সুতরাং আস্তে আস্তে টেকনোলজির মধ্যে আমাদের যেতে হবেই। অর্থাৎ টেকনোলজি আমাদের যে সুবিধাটা দিচ্ছে সেটাকে নিতে হবে, তার মানে কিন্তু হাতে নাড়ি দেখাটা ভুলে গেলে হবে না।
আমি শুধু একটা কথাই অ্যাড করবো যে প্রথমে আমরা যখন ভাবতাম যখন খেলা চলছে আমাদেরকে স্টেডিয়ামে গিয়ে দেখতে হবে, বাট এখন যখন লাইভ ব্রডকাস্ট স্টার্ট হয় আমরা কিন্তু বাড়িতে বসেও খেলাটা দেখতে পারি। সেম ওইটা যদি এন্টারটেনমেন্টের জন্য হতে পারে, এইটা আরও আগে হওয়া উচিত ছিল যেটা এখন এসছে। সো এখন যদি ডাক্তাররা যদি বাড়ি থেকে ডাইরেক্টলি দেখতে পারে আমার পেশেন্ট কেমন করছে, তাহলে কতগুলো ক্রিটিক্যাল কেসেস কমে যায়, মানে যতগুলো মানে ডেথ হতে পারে সেগুলোও কমে যায়। খুব ভালোভাবে স্টেবলি জিনিসটা কাজ করানো যায়।
এর সঙ্গে আপনাদের স্মার্ট অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখবেন?
আছে। আমরা কালকেই একজন পেশেন্টকে রেস্কিউ করেছি হাওড়া থেকে উইথ স্মার্ট অ্যাম্বুলেন্স।
আগামী দিনে আর কী পরিকল্পনা আছে এই বিষয় নিয়ে?
আগামী দিনে লোকাল ইয়ের জন্য কিছু পরিকল্পনা আছে, পাঁচ কিলোমিটার রেডিয়াসে আমরা কিছু অ্যাগ্রেসিভ প্ল্যান করছি যাতে লোকের কাছে কিছু সেবা বাড়ি অবধি পৌঁছে দিতে পারি। সেটা আমরা একটা আবার প্রেস ইয়ে করে আপনাদের সাথে ইন্টারাকশনের সুযোগ আমরা ছাড়ছি না, তাই তো গোপাল? কিছু রেকর্ড না, এটা শুনে নাও খালি। কলকাতায় অনেকগুলো ক্রিটিক্যাল কেয়ার ইউনিট হয়তো ভিজিট করেছে, কিন্তু একটা যদি দেখে নাও এত স্পেসিয়াস, স্মার্ট আইসিইউ করতে গিয়ে আমরা হয়তো কিছু স্পেস কম্প্রোমাইজ করেছি যাতে আমার স্মার্ট আইসিইউর জন্য এক্সট্রা জায়গা লাগে, সেটা জায়গাটা আমরা এখানে প্রোভাইড করেছি যাতে ট্রিটমেন্টটা পেশেন্ট, পেশেন্ট রিলেটিভ, সোসাইটির জন্য ভালো হয়। সেটা এই জায়গায় যদি লম্বা করে আমরা ছবি নিই, প্রত্যেকটা পেশ ইয়ের গ্যাপ এতখানি বেশি রাখা হয়েছে যাতে ট্রিটমেন্ট করতে মানে ডাক্তারদের সুবিধা হয়। আমার এত স্মার্ট আইসিইউর ক্ষেত্রে যা যা ইকুইপমেন্ট রাখা দরকার সেগুলো আমরা রাখতে সুবিধা হয়। এটা এখন যেটা ইউজ করছি এটা স্মার্ট ভেন্টিলেটর
মানে খালি রোজগারের কথা না ভেবে পরিষেবার কথা ভেবে এগুলোকে ব্যবস্থা করা।
করা হয়েছে। বাহ, এই তো আমার
রোজগারের ব্যাপারটা যেটা বলছিলেন যে দেখুন, যে কোনো জিনিস থাকলে প্রথমে ইনিশিয়ালি যদি আমরা জিনিসটাকে ইমপ্লিমেন্ট করে ইনভেস্ট করি তাহলে আলটিমেটলি লং রানে কিন্তু খরচা কম হয়, কারণ এতে যে যতগুলো কমপ্লিকেশান আমরা প্রিভেন্ট করতে পারবো, পেশেন্টদের যদি ততগুলো কমপ্লিকেশান হতো তাহলে কিউমুলেটিভ খরচ কিন্তু তাদের হয়তো বেশিই হতো, সেই জায়গায় আমরা কিন্তু সেটা আটকাতে পারছি, তাতে আলটিমেটলি দেখা যাবে পেশেন্টের খরচটা কমই হবে।
সবাই হয়েছে, ভেরি গুড। মানে প্রত্যেকটা জিনিস মনিটর।
এই দুটো floor connected.
Third and fourth.
দেখবে ওরাই কিন্তু হচ্ছে, আমি সবসময় যেটা বলি যে আমরা বারবার ধরে ভীষণভাবে চেষ্টা করি সিনিয়র ডাক্তারবাবুরা কে আছে, একটা হাসপাতালের ব্যাকবোন কিন্তু paramedic staff, nursing staff, junior doctor, এরা যত ভালো হবে তত স্মার্ট হাসপাতাল হবে।
ওরাই।
আর সঙ্গে যদি অভিজ্ঞ মানুষ থাকেন তাহলে তো কথাই নেই।
তুমি ঘুরিয়ে বলবেই না, তোমার ভাত হজম হচ্ছে না।